হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, তোমাদের দেখাবো একটা নতুন ট্রিক, যেটা ইউটিউবে আজ পর্যন্ত কেউ দেখায়নি হয়তো।
ট্রিকটা হচ্ছে
যদি কারোর স্পিকার খারাপ হয়ে যায়, সেটা কি করে সবাই কি করে, স্পিকারটা হয় ফেলে দেয়, না তো পর্দা 1000-1500 টাকা দিয়ে পর্দা পাল্টায়, 1000-1500 টাকা খরচা করে।
এটা আমি দেখাবো।
কিন্তু আমি এটাতে দেখাবো স্পিকার ফেটে গেলে বা খারাপ হয়ে গেলে তুমি কিভাবে স্পিকারটা ঠিক করবে। স্পিকারটা তুমি নিজেই বাড়িতে ঠিক করে একদম পুরো নতুনের মতো হয়ে যাবে, সারিয়ে নিয়ে তুমি আবার চালাতে পারবে। তো সেটা আমি আজ দেখাবো। দেখো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, তাহলে বুঝতে পারবে। তো আমি এই কাপড় নিলাম, কাপড়টা আঠা দিয়ে আমি কাপড়ের সঙ্গে আঠা দিয়ে আমি এটাকে জুড়বো। এখন আমি কাপড়টা কাটছি, এটা আমার একটা সাইডে হয়ে গেল। এটা এইভাবে জুড়বো, এইভাবে। এর মধ্যে আমি ডেন্ড্রাইট লাগাবো, ডেন্ড্রাইট প্রথমে এবার আরেকটু কেটে নিলাম কাপড়, কেটে নিয়ে এটা আমি লাগাবো এখানে। এই এখানেও ফাটা আছে।
দেখো বন্ধুরা, এটা জুড়ে দিলাম, এটা এবার শুকানোর অপেক্ষা, শুকিয়ে গেলে পুরো হয়ে যাবে কমপ্লিট। আমার ১০০০ টাকা বেঁচে গেল। দেখো, এইটাকে বলে দেশি জোগাড়। কেমন হলো বন্ধুরা? এই জোড়া হয়ে গেল আমার। এবার বাজিয়ে আমি শোনাবো, এটা শুকিয়ে যাক তারপর একটু শোনাবো। এটা ভালো সাউন্ডটা বোঝার জন্য হেডফোন ব্যবহার করলে ভালো হবে। তাহলে দেখলে তো বন্ধুরা কেমন আমি স্পিকারটা সারালাম আর কেমন স্পিকারের সাউন্ডটা আগের থেকে বরঞ্চ স্পিকারের সাউন্ডটা আরও বেটার হয়ে গেছে। তো এখানে আমার ১০০০-২০০০ টাকা বেঁচেও গেল, সেভও হয়ে গেল, আর আমার স্পিকারটা আবার ঠিকও হয়ে গেল। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের কাজে আসবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।